নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই ভালোই আছো। সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করছি। আর আজকে আকাশটা দেখাচ্ছি কেন জানো? আকাশে একদম মেঘো মেঘো হয়ে যাচ্ছে আর গুমসানি গরম লাগছে, প্রচণ্ড গুমসানি গরম, রোদ্দুর নাই। টিভিতে তো কদিন ধরে শুনছি আজকে তো বৃষ্টি হবে, তা সেই জন্য আমি আবার কাপড় ভিজালাম না। কালকে তো কাপড় ভিজিয়েছিলাম, চাদরটা ছাদে গিয়ে মেলেছিলাম, ফটাফট শুকিয়ে গেছিলো। কিন্তু আজকে বড় চাদর ভিজাবো বলে আমি যে ভিজাইনি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম ছোটো ছোটো করলা হয়েছে গাছটা, কি ভালো যে লাগছে আমার। তা যাই হোক, সব তো তোমাদের ব্যালকনির আমি আবহাওয়া তো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো ফুলগুলো এত ভালো লাগে না, এই কালারটা আমার এত সুন্দর ফেভারিট। আর এখানে দেখো প্রত্যেকটা জায়গায় যে টাইম ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছি একদম। আর এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি এই যে রেল লিলি গাছটা, কারণ এখান দিয়ে না বৃষ্টির জলটা একটু আসে। আমার ব্যালকনিতে বৃষ্টির জল আসে না, তোমরা তো জানোই। তা সেই সুযোগে আজকে দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ব্যালকনি থেকে শুরু করে দিলাম গাছ থেকে। আর দেখো আজকে কুড়ি কিন্তু চলে এসছে গোলাপের। আর এটা তো মনে হচ্ছে ফুটেই যাবে। দেখো আর একটা গাছে হয়েছে কুড়ি। তো যাই হোক, সবগুলো আমি তো সবসময় চোখে রাখি। আর দেখো এখানে দেখো যে অনেক কটায় ফুল ফুটে গেছে নয়নতারার। আর এখানে দেখো দেখো বেলি ফুলের প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসেছে। জানো তো কয়েকজনা মানুষের কথা শুনলে অনেক কিছু লাভ। আর এখানেও দেখো যে নীলকণ্ঠ এদিকে একটা হয়েছে। আর এই ডালে দেখো কত কুড়ি এসছে, দেখতেই পাচ্ছ। মানুষে বলে না, মানুষের কথা শুন, যেটা ভালো সেটা শোনাটা উচিত, আবার যেগুলো ভালো না সেগুলো কিন্তু শুনে চলাটা উচিত না। নিজের উপরে নিজের বুদ্ধি দিয়েই চলাটা উচিত, আমি তো তাই মনে করি। তা দেখো আমি শুনেছিলাম বলে আজকে দেখো ডাল কেটেছিলাম আমি বেলি ফুলের, দেখো ডাল কেটেই কিন্তু যে প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসেছে। এটা কিন্তু একটা মানে শুনেছিলাম বলে তাই। আর আজকে দেখো আবার আকাশটা, আর কিন্তু ফ্ল্যাটের কাজটা ভালোই চলছে। আর নীলকণ্ঠও দেখো ভালোই। যাই হোক, এগুলো তো সবই হলো। এবার আমাকে যেতে হবে ঘরের কাজে। আর ঘরের কাজ যখন করতে যাব তখন তো এখানে সবজি রেখেই দিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ এখানটায় সবজি রেখে দিয়েছি এগুলো। আর দেখো বরবটি নিয়ে বসে পড়েছি, কাটছিলাম আমি। তা আমার একটা গল্প, আবার আজকে আবার সেই গল্পের কথা মনে পড়ো। তোমাদের প্রতিদিন একটা করে ছোটো ছোটো গল্প আমি বলি আমার লাইফে। তা আমার শাশুড়ি মা আর আমি একদিন যাচ্ছি বেড়াতে। আগে আমি একটাই বাড়ির বউ ছিলাম, তাই জন্য শাশুড়ি মাই আমার মানে কি বলবো, মানে বন্ধুও বলতে পারো, আর মায়েরও আমি বান্ধবীর মতনই আমি ছিলাম, মানে মেয়ের মতন, বৌমা বৌমা বলে নয়। তা আমি আর আমার শাশুড়ি মা স্টেশনে বসে আছি, সেখানে তোমাদের দাদাভাইও ছিল, অন্য জায়গায় ওরা ছিল। তা আমরা বসে বসে গল্প করছি। এমন সময় হঠাৎ একজন আর এসে আমাদের সঙ্গে নিজে থেকে কথা বলছে। আমাদের কিন্তু ভালো লাগছে না, মানে ওনাকে না ফেসটা মানে দেখে, মানে বলে না দেখে বিচার করো না, তা দেখে আমাদেরকে ভালো লাগছে না, মনে হচ্ছে যে কেমন যেন মানে মানে নিম্ন, মানে একটা মানে আলাদা, মানে আমাদের মতন কোয়ালিটি না। তা আমাদের ভালো লাগছে না, আমাদের সঙ্গে খুব কথা বলছে। তখন আমরা না পাত্তা দিচ্ছি না। তার কিছুক্ষণ পরে উনাকে সবাই বলছে স্যার এটা, স্যার ওটা, স্যার ওটা। আমরা বলছি কী ব্যাপার? তখন অন্যজনা বলছে ইনি হচ্ছে হেড স্যার, হচ্ছে স্টেশনের হেড। আমরা না সেই সময় এমন চমকে গিয়েছিলাম যে কী বলবো, অত বড় স্যারকে আমরা ওরকম মানে মানে কি বলবো, বলে না বলে না মানুষ যখন তার একটা নাম জেনে যায় তখন মানুষকে সবাই ভালো লাগে। এটাই আমি মানে আমি ছোটোবেলা থেকে একটা ভালো ওটা একটা শিক্ষা জানো তো, যে কাউকে রূপ দেখে যাচাই করো না, তার ভিতরে কী আছে তোমরা কিন্তু জানবে না। এটা একটা বড় জিনিস জানো তো। তাই এটাই কিন্তু সব কিছু, যে আমরা ভাবি যে অনেক দেখো মেয়ে ছেলেরা চাকরি করে, আমরা খুব ভাবি তারা অনেক বড় কিছু অনেক কিছু। আবার যারা যে আমরা হাউস ওয়াইফ যেমন, কিন্তু আমাদেরও তো দেখা গেল আমরাও অনেক কিছু আছি, আমরা ঘর সাজাচ্ছি, ঘরকে করছি, আমাদের মধ্যে তো অনেক কিছু মানে আছে, বলো তোমরাই বলো। যারা চাকরি করে তারা তো কাজের লোক দিয়ে <coughs> করে দিচ্ছে, তারাও কাজ করছে, বাইরে ঘরে দুটোই কাজ করছে, সেটাও আমি খারাপ বলবো না, কিন্তু আমরাও কিন্তু ফেলে ফেলে দেওয়ার জিনিস নাই। তাই তখন থেকে না আমি চিন্তা করে নিচ্ছি, বাবা কাউকে দেখে বিচার করা যাবে না, এখন থেকে মানুষকে যাচাই করতে হবে, ভেবে চিনতে মানুষকে সবার সঙ্গে সমান ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
আর এই দেখো কাটাকুটি করে চাপিয়ে দিলাম বরবটি আলু ভাজাটা। তা এদিকে আস্তে আস্তে হবে, আমি আস্তেই করে দেবো এবার আস্তে আস্তে। এদিকে হচ্ছে, আর এদিকে ফ্রিজ থেকে বার করে রেখেছি, সকালবেলাতেই বার করে রেখেছি মাছগুলোকে। আজকে আবার দুই রকমের মাছ, এটা হচ্ছে হোক। আর দেখো দুই রকমের মাছ আছে, এই যে বাটা আছে, বাটা না প্রণাম তো এখনও বারে এখনও ঠান্ডা। এই তিন পিসটা আলাদা একটু করব, ঝাল ঝাল মতন করবো। এই দেখো বাটা, আর এই দেখো এই পেটগুলো আছে, লেজটা আছে, এগুলোর একটা ঝোল করে দেবো, দুই রকমেরই হবে, সেই জন্য কড়াই রেডি রেখেছি, এই কড়াই করবো বলে। তা আগে দেখি বাটাটা করে নিই, তারপরে করব এই মাছটা, কারণ এটা তো ঝোল থাকবে। আর বাটারটা বাবু ঝোল করবো না, বাটারটা হচ্ছে একটু কষা কষা মশলা মশলা থাকবে এরকম দেখি। ওইরকম করতে করতে তো আমরা আমাকে ঝোল দেওয়ার মতন হয়ে যায়, কারণ এরা না ঝোল খেতে ভালো পায়। এত ঠান্ডা না, ফ্রিজ থেকে বার করে রেখেছি তাও এত ঠান্ডা যে কি বলবো। তা ওদিকে চাপিয়ে দিলাম ওটা সুবিধার জন্য, আর এটা একটু ধোয়া পাতলা করে একটা একটা করে মাছের ঝোল চাপিয়ে, আর দেখো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে তেলও গরম চাপিয়ে দিয়েছি এদিকটা, আর এদিকেও ভাজাটা হচ্ছে আস্তে আস্তে আস্তে। আর ওদিকের মাছটা এখন অবধি ধোয়া পাতলা হয়নি, আমি এটাকে জলের মধ্যে রেখেছি, কারণ ঠান্ডা আছে তো তার জন্য। আর একটা একটা করে তো করতে হবে না, পুরোপুরি তো আমি দুটো একসঙ্গে করতে তো পারবো না, তা সেই জন্য দেখো চাপিয়ে দিচ্ছি। আর ভাজাটা ওদিকে হচ্ছে, দুটো রান্না একসঙ্গে হয়ে যাবে। যে এই মাছগুলো না এত লম্বা লম্বা বড় বড়, তো কড়াইয়ের মধ্যে ভাজাও অসুবিধা, তো আস্তে আস্তে হচ্ছে, এদিকে ভাজাটা হোক, আর আমি এদিকে ততক্ষণ ধোয়া পাতলাটা করে নিই এদিকটা, তাহলে দুই দিকেই রান্নাটা তাড়াতাড়ি একসঙ্গে হয়ে যাবে, তারপরে ওটা চাপিয়ে দিতে।
আর বন্ধুরা এই দেখো বরবটি আলুটা ভাজা হয়েই গেছে, অফ করেই দিয়েছিলাম আমি, মাছ করতে করতেই অফ করে দিয়েছি, দেখেছো কি গরম যে কী বলবো। আর এইদিকেও দেখো মাছটা কিন্তু হয়ে গেছে, আর আজকে কিন্তু একদমই ঝোল কিন্তু বানাইনি জানো তো, তাই এটা আমি অফ করে দেবো। আর এদিকে তো মাছ টাছ ধুয়ে পাকলিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এই গামলাতেই তুলবো আজকে। তা দাঁড়াও এটাকে সরিয়ে রাখি, সরিয়ে রাখি এটাকে। আর এটাকে কেন বলো তো, ওই গরম তো করতে হবে না, কারণ দুপুরবেলাতেই খেয়ে নেবো, এটা তো একবেলারই হবে, আর ওইটা দুবেলার হবে, মানে
এবেলা ওবেলা দুবেলাই হবে। তা দেখো আজকে কিন্তু একদম আলাদা, এরকমই চাই করতে, কিন্তু জানো তো এই যে এরা, এই দেখো তুলতেই পারছি না আমি। যাই হোক দেখো মশলাগুলো দিয়ে দিয়ে দেখো কত সুন্দর লাগছে। তা দেখো এই দেখো তুলেও নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এইরকম না খেতে ভালো লাগে, বাটা মাছের না বেশি ঝোল খেতে ভালো লাগে না, এর মশলা মশলা থাকবে, এত টেস্ট লাগে না যে কি বলবো। তা দেখো দুটো রান্নাই কমপ্লিট করে নিলাম, এবার আরেকটা।
আর দেখতেই পাচ্ছি বন্ধুরা এই মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আর গরমে না আমি প্রচণ্ড নাজেহাল হয়ে গেছি, থাকতে পারছি না জানো তো, এত গরম। এটা একটু ঝোল রাখলাম, একটু ঝোল না রাখলে তো আবার এটা চাইবে, সেই জন্য তা এটা অফ করে দিই, কারণ সবই রান্না হয়ে গেল কমপ্লিট। তা আর ভালো লাগছে না, আর পারছি না গরমে থাকতে জানো তো। আর এই কাপড়টা আমি রেখে দিই যাতে শুকিয়ে যায়, এত গরম যে কি বলবো আজকে, প্রচণ্ড গরম। কারণ এখন একটু রোদ উঠেছে, বাইরে একটু রোদ উঠেছে, এই দেখো
জানলা দিয়ে দেখো দেখো রোদ্দুর উঠেছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, থাকা যাচ্ছে না জানো তো, এত গরম লাগছে। তা যাই হোক রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, এবার আমি বসে যাবো টিফিন করতে। তারপরে ও টিফিন করবো কি, এবার ওদের জন্য তো টিফিনটা করে দিতে হবে, সেই ব্যবস্থা। তা দেখা যাক, যাই হোক আগে তো রান্নার হলো, এবার টিফিনের ব্যবস্থাটা করে দিই, মানে রুটি মুটি এসবগুলো করে দিই, তারপরে নিজেও টিফিন করবো। বাপরে বাপ, তারপরে ঘরের কাজ, কখন যে আসবো ঘরের কাজ করতে আর পারছি না জানো তো, এত গরম লাগে। দেখো আমি ঘেমে ঘুমে অবস্থা কিন্তু খারাপ। তা যাই হোক করি, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
রান্না বান্না তো সব দেখো কমপ্লিট হয়ে গেছে, বাসন কুসনও মেজে নিয়েছি, কিন্তু ভাবছি এই কুচিনাটা একটু পরিষ্কার করবো, অনেক দিন করে পরিষ্কার করা হয়নি। তা দেখো পুরো তেল টেল জমে গেছে। তা দেখছি আমি এখন এগুলোকে সব ডাইনিং টেবিলে সব সরিয়ে দেবো, আর সব বার করেছি জানো তো। ডাইনিং টেবিলে এই যে প্লেটগুলো নিয়ে এসেছি, দেখো বারণও নিয়ে এসেছিলাম পোষা করার জন্য, তা এখানে রেখে দেবো, খাবার দাবারগুলো এখন রেখে দেবো। আর ওই কুচিনাটা একটু দেখি, এই যে কী বলে এটা তারপিন তেল, এই যে তারপিন তেল বার করলাম। আর এই রান্নাঘরে ঢোকানো ছিল, পড়ে গেছিলো ভিতর দিকে, তা বার করলাম। তা এখন বার করে এটাকে পরিষ্কার করে নিই, তাহলে বাবু পরিষ্কার হয়ে গেলে কী বলতো নিজের। আর এইটা তো তেলটা ফেলে দিতে হবে। দেখি আস্তে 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 আমি নিজেই করি জানো তো, কারণ লোক ডাকলে তো আবার তার জন্য মুশকিল, লোক ঢুকবে রান্না করে অসুবিধা। তাই এগুলো সব করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি ফেরত। তা বন্ধুরা দেখো কুচিনাটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এইটাও সব তেল টেল পরিষ্কার করে সব দিক পরিষ্কার করে নিয়েছি। কত তাড়াতাড়ি আমার হয়ে গেল, খুব বেশি লাগলো, আধ ঘন্টা মতন লাগলো, তাড়াতাড়ি হয়ে গেলো। আর সব পরিষ্কার করে দেখো খাবার দাবার সব নিয়ে আসলাম, আবার দুধও চলে এসেছিলো, তা দুধটা চাপিয়ে দিলাম। আর এদিকে জানলা মানলা সব লাগিয়ে দিয়েছি। এবার ঘর পরিষ্কার, দুধটা আস্তে আস্তে হচ্ছে হোক। তা এবার চলে চলো এবার আমি ঘরের কাজে যাবো। তা ঘরের কাজে যখন যাবো একটা জিনিস আমি নতুন এক্সপেরিমেন্ট করছি, এটা তোমাদেরকে এখন বলা যাবে না। ও লিচুটা দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। এক্সপেরিমেন্ট হচ্ছে এই দেখো, এখানে হচ্ছে গন্ধ লাগছে, বলছে উ উ করছে, কারণ রসুনটাকে জলে ছালকাটাকে ভিজিয়ে রেখেছি আমি। এটা গাছে কিন্তু আমি স্প্রে করব, তা আমি ছেঁকে নেবো, ছাঁকনিতে ছেঁকে নিয়ে স্প্রে বোতল দিয়ে গাছে স্প্রে করবো, পোকামাকড়গুলো যদি মারা যায়। তা আমি এটা এক্সপেরিমেন্ট করে দেখি, যদি ঠিক হয় তারপরে তোমাদেরকে বলবো। আজকে করেছি প্রথম, তা দেখি, তারপরে তোমরা কিন্তু করো, তখন কিন্তু, এখন কিন্তু করো না, কারণ আমার নিজের মানে বুদ্ধি দিয়ে আমি নিজে করার চেষ্টা করছি। তাই দেখো জলে ভিজিয়ে রেখেছিলাম আমি।
আর এই দেখো ছেঁকে নিয়েছি, আর এই দেখো এইটা এতে ফেলে দিব। আর দেখো চাটনি যাই হোক, আর এই বোতলের মধ্যেই ঢেলে নেবো, জানো তো। আমি এক্সপেরিমেন্ট করছি বলে তোমাদেরকে বলছি না সেভাবে, তার কারণ হচ্ছে আগে নিজে করে দেখি। কারণ এই যে কী সব পোকা হচ্ছে, সাদা সাদা এক রকমের পোকা, তারপরে পিঁপড়ে, এগুলো বর্ষাকালে তো হয়। তো আমি চিন্তা করলাম রসুনের ছালকাটা ফেলবোই বা কেন, ওটা যদি আমি কাজে লাগানো যায়। তাই দেখো ভরেই নিলাম, এতটুকু হলো। তার মধ্যে যদি পারি একটু জল দিয়ে নিই, তাহলে একটু বেশি হবে, সুবিধা হবে। এই দেখো, যাই হোক, এই দেখো আমি ভরে নিয়েছি এতটা। এবার এটাকে গিয়ে গাছের মধ্যে একটু স্প্রে করে নিই। চলো তোমরাও চলো দেখবে। আর চলো স্প্রে বোতল নিয়ে তো চলে এসেছি। এবার ব্যালকনিতে দেখো এইগুলো কেন দেবো বলো তো, এর মধ্যে না এক রকমের পোকা হচ্ছে, আর এমনিও গাছগুলোকে তো একটু স্প্রে, আজকে জল দিব না কারণ প্রত্যেকটা গাছেই জল আছে, তাই দেখো আমি দিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি, দেখো কোন গাছটা, দেখো এটা সাদা সাদা কেমন একটা হচ্ছিলো, সেজন্য না আমি চিন্তা করলাম এটা তো পোকামাকড় মারা যায়, তাই এটা যদি আমি করতে পারি তাহলে তো যদি সুবিধা হয়, দেখি না একবার করে দেখি ক্ষতি কেন হবে। আর দেখো এই টমেটো গাছটাতে হয়েছিল, এই দেখো এই সাদা সাদা কেমন কেমন হয়ে আছে দেখতেই পাচ্ছ তোমরা। তা সেই জন্য এই দেখো, আর এই গাছটা তো দিতেই হবে। এই দেখো জবা ফুল গাছটাতে প্রত্যেকটা জবার ডালে না সাদা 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 হয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছিলাম, ডাল বাল কেটে কেটে ফেলে দিয়েছিলাম। এই দেখো এখনও হয়ে আছে, এই দেখো। তো আমি না এই দেখো স্প্রে এগুলোকে দিয়ে দিই, দেখি নিজের বুদ্ধি দিয়ে যদি কিছু করা যায়। আমি তো চাই না কিনে কোনো জিনিস না কিনে যদি ঘর থেকে করতে পারি আমি, তা যদি হয় দেখা যাক না, করেই নি। প্রত্যেকটা গাছে দেখো দিয়ে দিলাম। রাস্তায় দাঁড়িয়ে আছে গ্রসারি মালপত্র নিয়ে, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই ওইদিকে গেছে গাড়ি আনতে, তো নেওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে গেছিলাম। তা নেওয়া হয়েছে। বাইরের মানে হাওয়া দিচ্ছে, কিন্তু মনে হচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার মতো লাগছে জানো তো। তা সব জিনিসপত্র নিয়ে নেওয়া হলো। আর দোকানও দেখো শাটার নামিয়ে দিয়েছে। এই দোকানটা না বেশিক্ষণ খোলা রাখে না, আটটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তা সেই জন্য তাড়াতাড়ি আসতে হলো, তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে নিলাম। এবার বাড়ি চলে যাই, তারপরে আমি অন্যান্য কাজগুলো সেগুলো করবো। তা চলো তাহলে আমার সঙ্গে।
তা বন্ধুরা এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। বাড়িতে যে কি গরম কি গরম, আর এই দেখো ব্যাগ, দেখো এই দেখো চার চারটে ব্যাগ। তা যাই হোক, বাপরে বাপ, বাড়িতে থাকার মতো মানে উপায় নাই, এত গরম লাগছে, বাইরেও তাই সে একই অবস্থা। তা কিছু করার নেই, কাজ তো করতে হবে বলো, সেটাই তো হচ্ছে ব্যাপার। তা যাই হোক, এখন সব গ্রসারি মালপত্রগুলো এই দেখো, এই দেখো কত মালপত্র, সব এখন এগুলোকে ঢুকাঢুকি করবো, সব যে যার জায়গায় সব ঢুকবে। আমার অনেক রকমের কাজ সন্ধ্যে থেকে থাকে, তো একটা এক্সট্রা কাজ সেটা আবার হয়ে গেলো, গলাটাও কেমন কেমন আবার হচ্ছে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তো টাটা, বাই বাই।